এই পরিবর্তনটি আসলে কোনো ত্রুটির কারণ নয় বা এই পরিবর্তন যদি আপনার হয়ে থাকে আতঙ্কিত হবার কোনো দরকারই নেই। এটা কোনো ভাইরাস অ্যাটাক করেনি। এটি মূলত গুগল তাদের ডিফল্ট ফোন যে অ্যাপ্লিকেশন রয়েছে, আপনার যে ফোন অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি গুগল অটোমেটিক্যালি বা স্বয়ংক্রিয়ভাবে আপডেট করেছে, যার ফলে নতুন এই ইন্টারফেস দেখাচ্ছে। যদি এই আপডেটটিতে আপনার অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি নিজে থেকেই আবার পূর্বের অবস্থায় ফিরে যেতে পারেন, অর্থাৎ আগে যে Dial Pad ছিল সেই ডায়াল প্যাডটি করতে পারেন। এর জন্য সবার প্রথমে আপনাকে আপনার গুগল যে ফোন রয়েছে বা ফোনের যে লোগোটি রয়েছে ওই ফোনে চাপ দিয়ে থাকতে হবে। তারপরে থ্রি ডট আসবে, থ্রি ডট আসার পর দেখবেন যে স্টপ অল আপডেটস রয়েছে, এই স্টপ অল আপডেটসে ক্লিক করে দিলেই কিন্তু আপনার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবেন বা পুরনো যে ইন্টারফেস ছিল সেই ইন্টারফেসে চলে আসতে পারবেন। এখানে কোনো চিন্তিত হবার কোনো দরকারই নেই, আতঙ্কিত হবারও কোনো দরকার নেই। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে জনস্বার্থে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.